কিসের জন্য কি রান্না হবে?
মাছ।
মাছ রান্না করবে। কি মাছ? কি পরিমাণ পেঁয়াজ দিচ্ছে দেখেন। এটা কি শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করবা?
ইয়েস।
কি রান্না করবা? কি মাছ?
ছোট মাছ।
ওরে ছোট মাছ রান্না হবে। তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে। আর এই যে ছোট ছোট দেশি মলা মাছ, মলা মেলে মাছ, যে যেই জেলায় যেই নামে চিনেন আর কি, বইয়ের ভাষাতে মলা মাছ। এটাও ভেজে নিয়েছে। ভেজে আগে ফ্রিজে রেখে দিয়েছিল, এখন বের করে নিছে পেঁয়াজ দিয়ে। জাস্ট শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা করা হবে। তো পেঁয়াজটা ভাজা হচ্ছে। হ্যালো গাইস, এই মাছগুলো আপনারা কিভাবে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ চলে আসলাম আমাদের মতো করে আমরা যেভাবে এই ছোট মাছ রান্না করি সেটাই আপনাদেরকে দেখাবো। পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে আসলে তারপর এখানে মশলাগুলো অ্যাড করব। মশলা বলতে তেমন কিছু না, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, একটু রসুন বাটা, পেঁয়াজ তো এখানে কেটে দিয়েছি, আর সম্পূর্ণ টমেটো আর কাঁচামরিচ। এই যে এখন একটু পেঁয়াজ দিয়ে দেবো, সরি লবণ। যেহেতু মাছগুলো ভাজা, আমার রান্না করতে বেশি সময় লাগবে না। এখন পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে, লবণ দিয়ে দিচ্ছি। এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজটাই হলো এই মাছের মূল তরকারি। তো এখন একটু মরিচ গুঁড়া, একটু ধনে গুঁড়া দিয়ে দিব, একটু মরিচ গুঁড়া কালারের জন্য, একটু ধনে গুঁড়া, সামান্য একটু হলুদ, একটু পানি দিয়ে বাস, জাস্ট মশলার গন্ধটা দেওয়া পর্যন্ত। এই যে মশলা কষানো হচ্ছে। আর এই যে দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা। এই আমার মশলা, এখানে আর তেমন কিছু দিব না। একদম পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসলে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিব। যে রান্না, এটা হচ্ছে আপনার রুচিবোধের উপর। এই যে আমার তেলটা একদম ভেসে উঠছে পেঁয়াজ থেকে। এইবার মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এখানে আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
জাস্ট একটা, এই যে আমার পছন্দের একটা মাছ, এই মাছে কাটা আছে, এগুলি বাচ্চারা আসলে খেতে পারে না। এই মাছ আমাদের খুবই উপকারী চোখের জন্য, কিন্তু এদের শুধু প্রতিদিনই একটাই তরকারি বাচ্চাদের, মুরগি। আমার তো নিষেধ, আমার মাছ খেতে বলা হয়েছে, সব মাংস আমার জন্য নিষেধ। এই যে আমি মশলাটা মিশিয়ে নিলাম এখানে খুব ভালোভাবে। তারপর এখানে দিয়ে দিব কয়েক টুকরা টমেটো, খুব বেশি না, একদম কয়েক পিস কেটে রাখা টমেটো, আর সাথে দিয়ে দেবো কয়েক পিস কাঁচামরিচ। ঢাকনা করে এটা এই এইভাবে কে কে রান্না করে এই মজাদার মাছটা খেয়েছেন? একটু ঝোল দিয়ে দিবে এখন, ঝোল দিয়ে তারপর আমি ঢেকে দিব। এই যে আমি ঝোল দিয়ে কাঁচামরিচগুলো উপরে দিয়ে দিলাম, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে তেল কিভাবে উপরে ভেসে উঠছে দেখেন। এই আমার রান্না মোটামুটি হয়ে আসছে। এই যে বাহির থেকে দেখা যাচ্ছে আপনার তরকারিটা কি সুন্দর, খুব সহজে খুব মজাদার একটা তরকারি রান্না করে নিলাম। এই হচ্ছে তরকারি, একদম বসা বসা শুকাই যাবে ঝোলটা, তারপর আমি নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকে আমার রান্না। আল্লাহ হাফেজ।